এটা আপনার নাক গলানো বিষয় না ইটস নান অফ ইউর বিজনেস ইটস নান অফ ইউর বিজনেস তুমি আমার জন্য অনেক কিছু করেছ ইউ হ্যাভ ডান অ্যালট ফর মি ইউ হ্যাভ ডান অ্যালট ফর মি সব কি ঠিক আছে ইস এভরিথিং ওকে ইজ এভরিথিং ওকে আমি কাউকে পরোয়া করি না আই ডোন্ট কেয়ার এনিবডি

হাউ আর ইউ ফিলিং today? আমি আপনার প্রতি তুমি কি আমার জন্য কিছু এনেছো you bring something for me? Did you bring something for me?